হ্যালো ভিউয়ার্স, আজকে আলোচনা করতেছি মধ্য ভারতের ইতিহাসের আর একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ খানুয়ার যুদ্ধ, বাবরের সঙ্গে রানার সঙ্গে। এই খানুয়ার যুদ্ধ আলোচনা করার আগে একটা আলোচনা করে নেই। বাবর, এই বাবর, বাবর কথার অর্থ হচ্ছে বাঘ। আপনারা জানেন যে 1526 খ্রিস্টাব্দে পানিপথের যুদ্ধে বাবর জয়লাভ করে মুঘল সাম্রাজ্য অলরেডি ভারতে প্রতিষ্ঠা করে ফেলেছেন। এর জন্য যারা দায়ী তারা ছিলেন হচ্ছে দৌলত খাঁ লোদি বা আলম খাঁ। তারা যে ছেলেটি কাবুলে বসে ভারত জয়ের স্বপ্ন দেখছিল যে ভারত কিভাবে জয় করা যায়, কিভাবে আক্রমণ করা যায়, কিভাবে ভারতকে জয়লাভ করা যায়, সেই সময় তার সাহায্য প্রার্থনা করেছিলেন দৌলত খাঁ লোদি আর আলম খাঁ, যে কি ইব্রাহিম লোদির সঙ্গে বিরোধিতা করে ইব্রাহিম লোদিকে গদির থেকে সরিয়ে বাবরের সাহায্যে ইব্রাহিম লোদিকে পরাজিত করে তারা দিল্লি দখল করবেন। কিন্তু না, বাবর তো সেটা করলেন না। বাবর কি করলেন যে ভারতে এলেন, এসে ইব্রাহিম লোদিকে পরাজিত করে তিনি ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করলেন। এতে আলম খাঁ লোদি বা দৌলত খাঁ লোদি কারো কোনো লাভ হলো না। এবার তিনি দিল্লিতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করলেও উত্তর ভারতের এই একটি রাজ্য মেবার, যেখানে রাজপুতরা শাসন করছে, সেই মেবার তো জয় করতে পারেননি এবং তার বিরুদ্ধে এক শক্তিশালী শক্তি জোড়ে রাজপুত জোট, রাজপুত শক্তি। এই রাজপুত শক্তিকে যদি পরাজিত করা না যায় তাহলে ভারত জয়ের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আচ্ছা বন্ধুরা, খানুয়ার যুদ্ধ আলোচনা করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ আমি করতেই পারি যে আপনারা যারা ভিডিওগুলো দেখছেন এবং আমার চ্যানেলের সঙ্গে যারা থাকছেন তারা অবশ্যই ভিডিওগুলি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার সঙ্গে থেকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আমরা ছিলাম, বাবর যখন বুঝলেন যে মেবার জয় করা খুব প্রয়োজন, কিন্তু এদিকে আবার এই রাজপুত শক্তি সঙ্গে আফগান শক্তি কি করছে, জোট বাঁধছে। জোট বেঁধে কি করছে, বাবরের বিরুদ্ধে একটি শক্তি জোট গঠন করেছে, যারা প্ল্যান করছে, পরিকল্পনা করছে দিল্লি থেকে বাবরকে তুলে দিয়ে দিল্লিতে পুনরায় আবার শক্তি, আফগান শক্তি ফিরিয়ে নিয়ে আসবে। আর এদিকে রানা সঙ্গ ছিলেন প্রচুর উচ্চাকাঙ্ক্ষী। তিনি ভেবেছিলেন যে বাবর যদি ইব্রাহিম লোদিকে পরাস্ত করতে না পারেন, তাহলে রানা সঙ্গ ইব্রাহিমকে দিল্লি থেকে বহিষ্কৃত বা পরাজিত করে তাড়িয়ে দিয়ে তিনি দিল্লি দখল করে নেবেন। রানা সঙ্গ এদিকে তিনি দিল্লি জয়ের স্বপ্ন দেখছেন, আর অলরেডি বাবর মানে ইতিপূর্বে বাবর দিল্লি দখল করে বসে আছে। এবার রানা সঙ্গ এদিকে দিল্লি দখলের স্বপ্ন দেখছে, আর বাবর এবার ভারতে মুঘল সাম্রাজ্যকে সুপ্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে মেবার জয়ের স্বপ্ন দেখছে। বাবর যখন উত্তর ভারতের একের পর এক জায়গা দখল করছিলেন, সেই সময় রাজস্থানের মেবারের রানা সঙ্গ তার বিরুদ্ধে যুদ্ধের জন্য আবার প্রস্তুত হয়ে গেছে। এই মেবার কোথায় ছিল? উত্তর পশ্চিমে। এই মেবারের উত্তর পশ্চিমে ছিল আরাবল্লী পর্বত, আর উত্তরে আজমির, দক্ষিণে গুজরাট ও দক্ষিণে আরও একটি জায়গা ছিল মধ্যপ্রদেশের মালব, আর পূর্বে ছিল হাততি। এই মেবার যখন যুদ্ধের জন্য প্রস্তুত, এই মেবারে রানা সঙ্গ কিন্তু কম শক্তিশালী বা অভিজ্ঞ ছিল না। তিনিও প্রায় 18টি যুদ্ধ জয়লাভ করে বহু খ্যাতি ও সম্মান অর্জন করেন। 16-17 মার্চ 1527 খ্রিস্টাব্দে বাবর আগ্রা থেকে 27 মিল দূরে পশ্চিমে খানুয়ার নামক প্রান্তরের উদ্দেশ্যে রওনা হয়। কারণ সেই স্থানে অম্বর চান্দেরি, গোয়ালিয়র, আজমির প্রভৃতি রাজ্যের রাজপুত নৃপতিগণ এবং মেবারের রানা সঙ্গ সংগ্রাম সিংহ ও ইব্রাহিম লোদির ভ্রাতা মামুদ লোদির নেতৃত্বাধীন আফগান বাহিনী সম্মিলিত শক্তি যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে আছে।
বাবর এই শক্তির বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন, কিন্তু তার সৈন্যরা এই বিশাল বাহিনীর সঙ্গে যুদ্ধে মনোবল হারাতে থাকে। কিন্তু বাবর সেনাদের মনোবল বৃদ্ধি করেন। মনোবল বৃদ্ধি করে সেই পানিপথের যুদ্ধে যে পদ্ধতি ব্যবহার করেছিলেন সেই তুলগুমা পদ্ধতি ও গোলন্দাজ বাহিনীর সাহায্যে শেষ পর্যন্ত 10 ঘন্টা যুদ্ধের পর রাজপুত ও আফগান সম্মিলিত শক্তি জোটকে পরাস্ত করতে সক্ষম হন। এই যুদ্ধে মনে করা হয় রাজপুত ও মুঘল সেনার হার ছিল 7:1। আবার অনেকের মতে প্রকৃতপক্ষে হার ছিল 2:1। যুদ্ধে পরাজিত হয়ে রানা সঙ্গ আহত অবস্থায় যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে। অবশ্য তার সহকারীরা কিছুদিনের মধ্যে তাকে বিষ প্রয়োগ করে হত্যা করেন। এই যুদ্ধের গুরুত্ব, এই খানুয়ার যুদ্ধের গুরুত্ব ছিল সুদূর প্রসারী। এক, এই যুদ্ধের ফলে রানা সঙ্গ এর তৈরি রাজপুত সংঘশক্তি ভেঙে যায় ও হীনবল হয়। রাজপুতদের দিল্লি দখলের স্বপ্ন চিরতরে ভেঙে যায়। মানে রাজপুতরা যে দিল্লি দখলের স্বপ্ন দেখছিল, এই খানুয়ার যুদ্ধে পরাজয়ের ফলে বাবর মুঘল শক্তিকে যখন সুপ্রতিষ্ঠিত ও দৃঢ় করে ফেলল, তখন এই রাজপুতদের দিল্লি দখলের স্বপ্ন চিরতরে ভেঙে যায়। বাবরের বিরুদ্ধে শক্তিশালী শক্তি বলে আর কেউ রইল না। অর্থাৎ দিল্লি দখলের পর বাবরের বিরুদ্ধে একমাত্র শক্তিশালী রাজ্য ছিল মেবার, অর্থাৎ রাজপুতরা। কিন্তু সেই রাজপুতরা খানুয়ার যুদ্ধে পরাজিত হওয়ার পরে বাবরের বিরুদ্ধে আর শক্তিশালী কোনো রাজ্য রইল না বা শক্তিশালী কোনো জোট রইল না। আফগান শক্তির পুনঃপ্রতিষ্ঠার আশা দূর হয়। মানে আফগানরা ভেবেছিল এই যেহেতু বাবরের বিরুদ্ধে একমাত্র শক্তিশালী শক্তিজোট হচ্ছে রাজপুতরা রাজপুতদের সঙ্গে মিলে দিল্লি পুনরুদ্ধারের চেষ্টা করেছিল। কিন্তু এই বাবরের কাছে খানুয়ার যুদ্ধে পরাজিত হওয়ার পর সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। ভারতের ভাগ্যের সঙ্গে মুঘল শক্তি চিরতরে যুক্ত হয়। মানে ভারতের ইতিহাসে মুঘল শক্তি বা মুঘল সাম্রাজ্য ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ে। এই মুঘল সাম্রাজ্য যা ভারতবর্ষকে প্রায় প্রায় 300 বছরের মতো শাসন করেছিল।
এবার ভারতে মুঘল শক্তি সুপ্রতিষ্ঠিত হয় ও বাবর রাজধানী কাবুল থেকে দিল্লিতে নিয়ে এসেন। অর্থাৎ বাবর ভারতকে শাসন করার প্রস্তুতি শুরু করে দিয়ে দিলেন। তিনি বুঝে গেছেন যে এবার ভারতকে জয় করা তার আর কোনো বাধা রইল না। এই মুঘল শক্তি ভারতবর্ষে সুপ্রতিষ্ঠিত হয়ে গেছে এবং তিনি ভারতকে শাসন শুরু করলেন। ডক্টর কে কে দত্তের মতে খানুয়ার যুদ্ধ ছিল ভারতের ইতিহাসে এক চূড়ান্ত যুদ্ধ। রাসবিহারী উইলিয়ামস বলেছেন যে খানুয়ার আগে ভারত অধিকারের প্রশ্ন ছিল বাবরের জীবনের একটি উপাখ্যান মাত্র। এখন থেকে তার বাকি জীবনের জন্য এই লক্ষ্য ছিল বাস্তব ও প্রধান ঘটনা। এই খানুয়ার যুদ্ধ আপনাদের সামনে আমি যেভাবে তুলে ধরলাম, যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার সঙ্গে অবশ্যই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.